আজ শরীর একদমই ভালো নেই, তাই আর বাড়িতে কোনো রান্নাবান্নার পাট রাখিনি, বাইরে থেকেই খাবার এসেছে।
গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে গো। হুম, এই হচ্ছে নান পরোটা। একটা দম বিরিয়ানি আনিয়েছি মালাবার, আরেকটা তোমার এই চিকেনটা কি চিকেন আনিয়েছি, লাবাবদার চিকেন আনিয়েছি, আর নান পরোটা আনিয়ে, মানে নান সরি পরোটা বলছি বারবার, নান আনিয়েছি। ফার্স্টে নানটাই খাই, নইলে এটা না ঠান্ডা হয়ে যাবে। প্রথমে এই চিকেনটা দিয়ে একটু টেস্ট করি। হুম, ওই রেস্টুরেন্টের খাবার আমার ভীষণ পছন্দ, আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। হুম, পেঁয়াজ আর শসাটা না আমি বাড়িতেই কেটে নিয়েছি, আমি বাইরের রেস্টুরেন্টের স্যালাড খাই না। বাইরের খাবার খেতে কিন্তু হেভি লাগে, অ্যাভয়েড করি শরীরের জন্য। গার্লিক নাইন, গার্লিক নানটা কিন্তু হেভি খেতে। হুম, আমি নানটাকে বারবার নাইন নাইন বলছি। অল্প একটু নিয়ে খেয়ে আগে টেস্ট করি। আমি রায়তা, তারপর তোমার এরকম স্যালাড বাইরে থেকে দিলে না খাই না, কিন্তু আজকে আর ঘরে আমার দই আছে, কিন্তু আমার রায়তা ফায়তা বানানোর কোনো ইন্টারেস্টও লাগছে না। দারুণ খেতে, ওদের টেস্টটা যা হয় না দোকানটা দারুণ বানায়, মানে একদম প্রপার, মানে ইয়ে এটা একটা রেস্টুরেন্ট, হেভি হেভি খেতে। হুম, আমার কাঁচা লঙ্কা খেতে খুব ইচ্ছা করছে। বাবা ঝাল আছে। হুম, দারুণ লাগছে লঙ্কাটা না, শুধু অভাব ছিল। বেশি বাইরে ঘোরা ভালো লাগে না, বাইরে যাবো শপিং মলে, শপিং মলে ঘুরবো, বাইরের খাবার খাবো, এইসব জিনিস আমার খুব বোরিং। ঘরে আমাকে এটা ওটা এনে দেবে, আমি খেতে খুব ভালোবাসি। সিনেমা হল টিনেমা হল কোথাও যেতে আমার খুব একটা, মানে বাইরে যেতে আমার খুব একটা কখনোই ভালো লাগে না। কলেজ লাইফে বন্ধুরা একদম ধরে ধরে নিয়ে যেত সিনেমায়, জোর জবরদস্তি। তো চলো এবার চিকেন আর ফ্রাইড এই ইয়েটা বিরিয়ানিটা টেস্ট করি, গন্ধ ভালো বেরোচ্ছে, খেয়ে দেখি কেমন। এটা হচ্ছে মালাবার বিরিয়ানি, মালাবার দম বিরিয়ানি। হুম, চিকেন গুলো দেখো এরকম ভাবে দিয়েছে।